ফাগুনের আগুনে পুড়ছে জামালপুরের বকশীগঞ্জ পৌরবাসী। উপজেলার গ্রামগুলোতে পাল্লা দিয়ে বাড়ছে লোডশেডিং। চব্বিশ ঘন্টার মধ্যে আট থেকে দশ ঘন্টাই থাকছে না বিদ্যুৎ। এতে অতিষ্ঠ স্থানীয়রা। তবে বিদ্যুৎ অফিস বলছে গ্রিড থেকে বিদ্যুৎ পেলেই মিলবে সমাধান। জামালপুর থেকে মুমতাহেনা আসার প্রতিবেদনে থাকছে বিস্তারিত।
জামালপুরের বকশীগঞ্জবাসীর সাথে কানামাছি খেলছে বিদ্যুৎ। একটু পরপরই বিদ্যুৎ চলে যায়, এতে বাধাগ্রস্ত হয় স্বাভাবিক জনজীবন। পর্যাপ্ত বিদ্যুৎ সুবিধা না পেয়ে আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছেন ব্যবসায়ী সহ সকল শ্রেণী পেশার মানুষজন। লোডশেডিংয়ের যন্ত্রণায় শিক্ষার্থীদের পড়াশোনায় ঘটছে বিঘ্ন। দুইশো আটত্রিশ দশমিক দুই নয় বর্গ কিলোমিটার আয়তনের বকশীগঞ্জ পৌরসভায় গ্রামগুলোর মোট জনসংখ্যা হচ্ছে প্রায় তিন লাখের কাছাকাছি। এখানে বিদ্যুতের চাহিদা রয়েছে প্রায় আঠারো থেকে বিশ মেগাওয়াট, কিন্তু গ্রিড থেকে বিদ্যুৎ দেওয়া হচ্ছে সর্বোচ্চ দশ থেকে বারো মেগাওয়াট। বিদ্যুতের এমন আসা যাওয়ার খেলায় অতিষ্ঠ স্থানীয়রা।
কারেন্ট না থাকলে পরে তো আমরা গাড়ি চার্জ দিতে পারবো না, আর গাড়ি যদি চার্জ না দেয় তা আমাদের ফ্যামিলি চলবো কিভাবে?
পল্লী বিদ্যুৎ যে মাঝে মধ্যে থাকে না, দিনের মধ্যে দুই ঘন্টা, এক ঘন্টা, দেড় ঘন্টা এইভাবে থাকে। আমরা তো মোবাইল পর্যন্ত চার্জ করে ঠিক মতো পাই না।
সামনে রমজান মাস, আমরা জানি যদি এই রমজান মাসে কারেন্ট না থাকে তাহলে আমাদের অনেক ভোগান্তি হয়।
এদিকে রয়েছে সক্ষমতা, তবে গ্রিড থেকে বিদ্যুৎ পেলে কেটে যাবে সংকট, জানালেন পল্লী বিদ্যুতের বকশীগঞ্জের এরিয়ার কর্মকর্তা।
তো আমাদের সর্বাত্মক চেষ্টা আছে এই বকশীগঞ্জবাসীকে ভালো বিদ্যুৎ দেওয়ার। আমরা মানুষের সেবার জন্য, এত সেবাটাকে একদম দোরগোড়ায় নিয়ে যাওয়ার জন্য এই যে এর মধ্যেও একটি অভিযোগ কেন্দ্র স্থাপন করছি নতুনভাবে সাধুরপাড়াতে। অর্থাৎ আমাদের বক্তব্য হলো যে মানুষকে ভালো বিদ্যুৎ সেবা আমরা দিতে চাই।
শীত শেষ হতে না হতে জামালপুরের বকশীগঞ্জে বেড়ে গেছে লোডশেডিংয়ের দৌরাত্ম্য। এতে নিত্যদিনের কাজকর্ম সহ ব্যাহত হচ্ছে শিক্ষার্থীদের পড়াশোনাও। দুয়ারে দাঁড়িয়ে রয়েছে মাহে রমজান। এমতা অবস্থায় সার্বিক দিক বিবেচনা করে যথাযথ কর্তৃপক্ষকে এখনই লোডশেডিং রোধে ব্যবস্থা গ্রহণের আহ্বান জানিয়েছেন বকশীগঞ্জের এলাকাবাসী। মুমতাহিনা আশা, আনন্দ টিভি, জামালপুর, বকশীগঞ্জ।